কোয়ালিটি সম্পন্ন কিচেন হ্যান্ড গ্লাভস যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে দেখাবো।
রান্নার কাজে ব্যবহার কিচেন হ্যান্ড গ্লাভস খুবই কার্যকর।
থালা বাসন ধোয়া ও পরিষ্কার কাজে উপযুক্ত। হাতকে গরম পানি, রাসায়নিক পদার্থ, ডিটারজেন্ট থেকে রক্ষা করে। ছুরি বা ধারালো লোহা থেকে সুরক্ষা ব্যবহারের জন্য। খাবার দূষণ থেকে রক্ষা করে। হাত পরিষ্কার ও গন্ধমুক্ত থাকে। তেল বা ডিটারজেন্টের কারণে হাতের ত্বকের ক্ষতি হয় না। কাটা ছেঁড়া থেকে সুরক্ষা দেয়। চামড়া বা ক্ষতস্থানের জীবাণু সুরক্ষা ঠেকায়। কিচেন হ্যান্ড গ্লাভস ব্যবহার করলে হাতের পোড়া থেকে সুরক্ষা থাকে। এই গ্লাভসটি হচ্ছে আপনাদের কনুই পর্যন্ত, এটি হচ্ছে ভিতরে ফোম দেয়া, সিলিকনের অরিজিনাল। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। এবং কি এটি আপনারা কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। দেখুন, আজকে আমরা যে কিচেন হ্যান্ড গ্লাভসটি দেখাচ্ছি এটি হচ্ছে সিলিকনের। এটি কিন্তু টানলেও ছিঁড়বে না। আপনারা কোনো পর্যন্ত হাতকে সুরক্ষা রাখতে পারবেন। রান্নাঘরের কাজে বা ডিশ ওয়াশিং বা যে কোনো কেমিক্যালের জন্য খুবই চমৎকার এই গ্লাভসটি। এই গ্লাভসটি পেয়ে যাবেন ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের কাছে খুবই সাশ্রয়ী দামে এবং কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিন।